এখন আপনি কিন্তু বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই খতিয়ান ডাউনলোড করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে মোবাইল ফোন দিয়ে আপনি খতিয়ান কিন্তু ডাউনলোড করতে পারবেন। খুবই সহজ একটি নিয়ম আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি বাড়িতে বসে অফিসে না গিয়েই খুব সহজেই আপনি আপনার খতিয়ান অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনে মোবাইল ফোন দিয়ে ডাউনলোড করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে নতুন নিয়মে আপনি কীভাবে খতিয়ান অ্যাপ্লাই করবেন এবং অনলাইন ডাউনলোড করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আপনার জেলার নাম জানিয়ে দেবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে, তাহলে আপনাদের সামনে কিন্তু প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে সার্চ করতেই প্রথমে যে ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছেন M D three sixty news dot com, সেখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত আর্টিকেল রয়েছে এবং আপনি যদি প্রথমে পেয়ে যান খতিয়ান ডাউনলোড, তো সেখানে আপনি ক্লিক করবেন, অথবা আপনি সার্চ বার দেখতেই পাচ্ছেন সার্চে ক্লিক করবেন খতিয়ান ডাউনলোড লিখে। তো আপনার সামনে কিন্তু প্রথমে একটি আর্টিকেল চলে আসবে, সেই আর্টিকেলে আপনি ক্লিক করবেন, আরও বিস্তারিত জানতে পারবেন এবং একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন।
এরপর আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। আমরা প্রথমত রেজিস্ট্রেশন করে নেব, আমাদের যেহেতু আইডি পাসওয়ার্ড নেই, তাই আমরা কী করবো, সাইন আপ যে রয়েছে সাইন আপে ক্লিক করবো। তো সাইন আপে ক্লিক করতে আমাদের সামনে রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। প্রথমত আপনি আপনার ফার্স্ট নেম উল্লেখ করে দেবেন, এরপর মিডল নেমে মিডল নেম উল্লেখ করবেন, তাহলে ফাঁকা রাখবেন। এরপর লাস্ট নেমে আপনি আপনার পদবি উল্লেখ করে দেবেন। তারপর আপনি আপনার অভিভাবকের নাম উল্লেখ করে দেবেন, পিতা অথবা স্বামীর নাম। এরপর ফুল অ্যাড্রেস আপনার কী রয়েছে সম্পূর্ণ ঠিকানা তা বসিয়ে দেবেন। ইউজার টাইপ থেকে এটা আমাদের সিটিজেন, সিটিজেন আমরা সিলেক্ট করে নেবো, এটা আমাদের সিটিজেন কিন্তু থাকবে। তারপর যদি আপনার পৌরসভা থাকে তো উল্লেখ করবেন, পৌরসভা না হলে আপনি ফাঁকা রাখবেন। এরপর আপনার থানা কী রয়েছে, পুলিশ স্টেশন, তা আপনি এখানে লিখে দেবেন। এরপর আপনার জেলার নাম কী রয়েছে তা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর পিনকোড কী রয়েছে আপনাদের, সেই পিনকোড আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনি ইমেল আইডি কী রয়েছে তা বসিয়ে দেবেন। এরপর আপনি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর সাইটে আপনি ক্লিক করবেন ফাঁকা জায়গায়, তাহলে আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি আসবে। এরপর সেই ওটিপি আপনি মোবাইল ওটিপির ঘরে উল্লেখ করে দেবেন। তো সাইটে ক্লিক করতে মোবাইলে ওটিপি চলে আসবে, এরপর ওটিপি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু পাসওয়ার্ড, তো আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড উল্লেখ করবেন, সেই পাসওয়ার্ডটিকে আপনি কনফার্ম করে নেবেন। তো এখানে আপনি স্ট্রং একটি পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন, সেটিকে আপনি কনফার্ম করে নেবেন। এরপর ক্যাপচা কোডটি দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা উল্লেখ করবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনি আবার হোম পেজে চলে আসবেন, সাইন ইন রয়েছে, সাইন ইনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, কি পাসওয়ার্ড রেখেছিলেন তা উল্লেখ করে দেবেন। নিচে ক্যাপচা কোডটি দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা বসিয়ে দেবেন। এরপর লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। তো এটি আমাদের সামনে লোডিং নেবে, আপনি কিছুক্ষণ ওয়েট করবেন।
এরপর আপনি কী করবেন, সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। তারপর রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, সার্ভিস ডেলিভারি, বিভিন্ন অপশান রয়েছে। আমরা কী করবো, অনলাইন অ্যাপ্লিকেশন যে রয়েছে এখানে আমরা ক্লিক করবো না, আমরা সার্ভিস ডেলিভারি যে রয়েছে এই সার্ভিস ডেলিভারিতে ক্লিক করব। তারপর হচ্ছে কিন্তু আর ও আর রিকোয়েস্ট, এই আর ও আর রিকোয়েস্ট যে রয়েছে এই আর ও আর রিকোয়েস্টে আমরা ক্লিক করব। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে, এটি আপনি এখানে ক্লোজ করে দেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, জেলার নাম, এখানে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। এরপর ব্লকের নাম কী রয়েছে সেই ব্লক সিলেক্ট করবেন। এরপর মৌজা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তো আপনাদের জমিটি যে খতিয়ানটি আপনি ডাউনলোড করতে যাচ্ছেন সেই খতিয়ান, সেই জমিটি কোন জায়গায় রয়েছে, কোন ডিস্ট্রিক্টে, কোন ব্লকে, কোন মৌজায় রয়েছে তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি জমির খতিয়ান যে ডাউনলোড করতে যাচ্ছেন সেই জমির অ্যাড্রেসটি উল্লেখ করে দেবেন। তারপর খতিয়ান নাম্বার, কোন খতিয়ানটি আপনি ডাউনলোড করতে চান সেই খতিয়ান নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর খতিয়ানটি যার নামে রয়েছে, জমিটি যার নামে রয়েছে সেই ব্যক্তির ফার্স্ট নেম এখানে উল্লেখ করে দেবেন। তারপর লাস্ট নেম কী রয়েছে, পদবি, তা উল্লেখ করে দেবেন। এরপর সেই ব্যক্তির অভিভাবক অর্থাৎ গার্জিয়ান নেম কী রয়েছে সেই গার্জিয়ান নেম আপনি এখানে বসিয়ে দেবেন, অথবা ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম যেটি রয়েছে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস, তো এখানে আপনি আপনার অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। এই যে অ্যাপ্লিক্যান্ট যার নাম আপনি উল্লেখ করলেন সেই ব্যক্তির অ্যাড্রেস কী রয়েছে অ্যাড্রেসের ঘরে বসিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে কিছু উল্লেখ করে দিলেন, অ্যাড্রেস লাইন টুতে আপনি কিছু উল্লেখ করে দেবেন, অ্যাড্রেস লাইন থ্রিতে আপনি কিছু উল্লেখ করে দেবেন। এরপর নিচে ক্যাপচা কোডে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি কোডটি যা হয়েছে তা বসিয়ে দেবেন। এরপর যে ক্যালকুলেট ফি, ক্যালকুলেট ফিতে আপনি ক্লিক করবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, কত পেজের খতিয়ান ডাউনলোড হবে, কত টাকা তা এখানে শো হয়েছে এবং আপনি কী পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তার পরবর্তী পপ শো হবে, এটি আপনি এখান থেকে এক্সিট অথবা ক্লোজ করে দেবেন। তারপর এখানে অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন, নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো ব্যাংকের বিবরণ দেখতেই পাচ্ছেন, কন্টিনিউ ক্লিক করতেই পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন নাম ইত্যাদি সমস্ত তথ্য শো হয়েছে, আপনি একবার দেখে নেবেন এবং আপনার মোবাইল নাম্বার শো হবে, ইমেল আইডি শো হবে এবং আপনি এখানে ইত্যাদি বিষয়গুলো দেখতেই পাচ্ছেন। নিচে আপনি চলে আসবেন, এরপর এই বক্সে টিক মার্ক দেবেন, নেক্সট রয়েছে নেক্সটে ক্লিক করবেন, পেমেন্ট মোড এসবিআই পে, এরপর গেটওয়ে এটি আপনি সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন, জিআরআইপিএস নাম্বার চলে আসবে, এটি আপনি লিখে রাখবেন অথবা ফটো তুলে নিয়ে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনাদের কাছে। এরপর ওকেতে আপনি ক্লিক করবেন। এখানে টাইম দেখতেই পাচ্ছেন, এই টাইমের মধ্যে আপনাদের কিন্তু পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে আসার পর আপনি আরও বিষয় দেখতেই পাচ্ছেন। তারপর রয়েছে কিন্তু টোটাল কুড়ি টাকা, এই যে পে নাও, পে নাও আমরা ক্লিক করবো, আমাদের সামনে কিন্তু ব্যাংকের গেটওয়ে চলে আসবে। আপনি এখানে internet banking, U P I I D, wallet, N E F T যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আপনি কী পেমেন্ট করতে চান সেভাবে আপনি পেমেন্ট করে দেবেন। এখানে আপনাদের পেজ ওয়াইজ কিন্তু এমন চলে আসবে, আমাদের যেহেতু এক পেজের খতিয়ান ডাউনলোড হবে তাই কুড়ি টাকা আমাদের চার্জ কাটবে। তো আমি এখানে ইউপিআইডির মাধ্যমে পেমেন্ট করে দিচ্ছি, তো আপনি আপনার এখন এখানে পেমেন্টটি করে দেবেন। তো যখনই পেমেন্ট হয়ে যাবে সাকসেসফুলি আপনি কিন্তু চালান কপি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার চালান যে রয়েছে ডাউনলোড করে নেবেন। এছাড়াও আপনি ভিউ চালান ডিটেলস যে রয়েছে, ভিউ চালান ডিটেলসে ক্লিক করবেন, আপনার সেটা পরবর্তী পেজটি চলে আসবে, এটি প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। এখানে রেফারেন্স নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ আর ওয়ান নাম্বার এবং জিআর নাম্বার কিন্তু রয়েছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু আজকে অর্থাৎ দশ বারো দু হাজার চব্বিশে বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে পেমেন্টটি করেছি এবং পনেরো বত্রিশ অর্থাৎ তিনটা বেজে বত্রিশ মিনিটে। এবং দেখে নিচ্ছি এটা আমাদের কতক্ষণ লাগে অ্যাপ্রুভ হতে। যখন আমাদের আবেদন হয়ে যাবে এরপর আমরা একটি কিন্তু মোবাইল এস এম এস পেয়ে যাব এবং যখন আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু আমরা একটি এস এম এস পেয়ে যাবো আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে। এরপর আপনি আবার ওয়েবসাইটে চলে আসবেন এবং আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর সিটিজেন সার্ভিস রয়েছে, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু অপশান রয়েছে। তার মধ্যে থেকে আমরা কী করবো, আমাদের যেহেতু খতিয়ান ডাউনলোড করব তাই আমরা জিআরএন সার্চে রয়েছে, এই জিআরএন সার্চে আমরা ক্লিক করব। তো জিআরএন সার্চে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। রিকোয়েস্ট টাইপ থেকে আপনার আর ওয়ার এটি সিলেক্ট করবেন। এরপর যে ইন্টার জিআরএন নাম্বার, তো যখন আপনি আবেদন করেছিলেন খতিয়ানের জন্য তখন আপনাদের সামনে জিআরএন নাম্বার জেনারেট হয়েছিল এবং আপনি আপনার রিসিপ্ট কপিতেও পেয়েছিলেন চালান কপিতে। তো সেই জিআরএন নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ আর ওয়ার নাম্বার পেয়েছেন সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। এগুলো আপনি এস এম এসও পেয়ে যাবেন এবং আপনি আপনার চালান কপিতেও পেয়ে যাবেন, আমি আপনাদের আগে বলেছিলাম, এবং সেগুলো আপনি বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন যে ক্যাপচার কোড যা শো হয়েছে আপনাদের সামনে, ক্যাপিটাল ক্যাপিটাল নাম্বার তাহলে নাম্বার, স্মল লেটার তাহলে স্মল লেটার, তাই ইন্টার ক্যাপচার ঘরে আপনি উল্লেখ করে দেবেন। তো জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ আর ওয়ার নাম্বার এবং ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু পপ শো হবে। যদি আপনার সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যায় এরকম একটু অপশন চলে আসবে এবং ডান দিকে আপনি সমস্ত তথ্য কিন্তু দেখতেই পাবেন, অ্যাপ্লিকেশন নাম্বার, জিআরএন নাম্বার, কবে পেমেন্ট করেছেন, এখন ইত্যাদি বিষয়গুলো কিন্তু শো হয়েছে। এরপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন, এটা আপনার সামনে কিন্তু লোডিং নেবে এবং আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, আপনার সার্টিফিকেট যে রয়েছে খতিয়ান তা চলে আসবে। নিচে দেখতেই পাচ্ছেন প্রিন্ট, এরপর ওকে রয়েছে, ওকেতে আপনি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে রয়েছে ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফে আপনি ক্লিক করবেন। তো ডাউনলোড পিডিএফে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনার যে খতিয়ান রয়েছে তা চলে আসবে এবং এই খতিয়ান আপনাদের কিন্তু ডিজিটালি সাইন রয়েছে, আপনারা আর কোনো রকমভাবে অফিসে গিয়ে কিন্তু সিল সই ইত্যাদি স্ট্যাম্প বসাতে হবে না এবং এইভাবে আপনি খুব সহজে বাড়িতে বসে কিন্তু কম্পিউটার খতিয়ান অনলাইনে প্রিন্ট করতে পারবেন এবং তা আপনি দেখতে পাবেন ডিজিটাল সাইন রয়েছে এবং আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে খতিয়ান অ্যাপ্লাই করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। অনেক সময় কিন্তু চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় অ্যাপ্রুভ হয়ে যায়, অনেক সময় টাইম লাগতে পারে। যদি আপনি ইমার্জেন্সি হয়ে থাকে তো সেটি অ্যাপ্রুভ করার জন্য আপনি অফিসে যেতে পারেন, ভূমি অফিসে আপনি যেতে হবে এবং সেটি আপনি অ্যাপ্রুভ করে নিতে পারেন যদি আপনাদের ইমার্জেন্সি দরকার পড়ে, অথবা আপনি অপেক্ষা করবেন, সেটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও অবশ্যই বেশি প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।